হ্যালো ভিউয়ার্স, আজকে নিয়ে আসলাম খুব সুন্দর, দেখেন কি সুন্দর পাঞ্জাবিগুলো। সামনে দূর্গা পূজা বা এগুলো আপনারা পয়লা বৈশাখ বা যে কোনো অনুষ্ঠান, যে কোনো প্রোগ্রামে, মানে যে কোনো উৎসবে নিতে পারবেন। এই শাড়িগুলো আমাদের কাছে প্রচুর চলে আসে। দেখেন স্টক অ্যাভেলেবেল, পাঞ্জাবি সহ, পাঞ্জাবি সহ নিতে পারবেন, ঠিক আছে। সুতি পাঞ্জাবি সহ নিলে বারোশো টাকা পড়বে, আর সিল্ক পাঞ্জাবি সহ নিলে পড়বে এক হাজার টাকা। আর যারা হোলসেল বেশি নেবেন তারা যোগাযোগ করবেন, অবশ্যই ফোনে যোগাযোগ করবেন। দেখেন কি সুন্দর শাড়িটা, দেখেন কি সুন্দর শাড়িটা। এটা আপনি সম্পূর্ণ আপনার আঁচলের অংশটা পেয়ে যাবেন, আর পুরো জমিনটা আপনি এরকম দেখেন কি সুন্দর শাড়িটা, একেবারে সফট কোয়ালিটি, আর রং কস পেয়ে যাচ্ছেন একশো পার্সেন্ট গ্যারান্টি। আর সাথে পেয়ে যাচ্ছেন সুতি পাঞ্জাবি, সিল্ক পাঞ্জাবি। সিল্ক পাঞ্জাবি নিলে তিনশো পঞ্চাশ, সুতি পাঞ্জাবি নিলে পাঁচশো পঞ্চাশ, আর শুধু শাড়ি ছয়শো পঞ্চাশ। আর যারা পাইকারি নেবেন তারা যোগাযোগ করবেন, তাদের জন্য কিছু কম রাখবো, ফোন দিয়ে অবশ্যই জেনে নেবেন। আর আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, তাহলে আমার নতুন নতুন ভিডিও পেয়ে যাবেন। আঁচল দেখেন, পুরো জমিটা দেখেন খুব সুন্দর, পাটা দেখেন একেবারে নিখুঁত, সম্পূর্ণ শাড়িটা দেখেন just wow, just wow. Dhaka, ঢাকার বাইরে সব জায়গায় হোম ডেলিভারি। এছাড়া আপনারা দেখেন কাজ দেখেন, এছাড়া আপনারা দোকানে এসে দেখে শুনে নিতে পারবেন, খুব সুন্দর করে কাজ দেওয়া আছে। অবশ্যই আপনারা স্ক্রিনশট দিয়ে দেবেন। ঢাকা, ঢাকার বাইরে সব জায়গায় হোম ডেলিভারি। এছাড়া আপনার দোকানে এসে দেখে শুনে বুঝে নিতে পারবেন। দেখেন এই একটা কালেকশন দেখেন, ওয়াও একটা কালেকশন। আঁচল দেখেন, পুরো অল ওভারটা দেখেন, আর পাটটা দেখেন, জাস্ট নাইস, জাস্ট নাইস কালেকশনগুলো চলে আসছে আমাদের কাছে দূর্গা পূজার সামনে। আপনারা যে কোনো উৎসব, যে কোনো অকেশনে আপনারা বাবা ছেলে সবাই নিতে পারবেন পাঞ্জাবি। পাঞ্জাবি কোন সাইজ সব সাইজের আছে, ছোট বড় সব সাইজ, একবার জিরো থেকে ছেচল্লিশ পর্যন্ত, একেবারে জিরো সাইজ থেকে ছেচল্লিশ পর্যন্ত পাঞ্জাবি সাইজ দেওয়া যাবে। দেখেন ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে দিবেন। খুব সুন্দর একটা শাড়ি দেখেন, জাস্ট ওয়াও, জাস্ট ওয়াও। আর প্রত্যেকটা রং কস গ্যারান্টি পেয়ে যাবেন। দেখেন কি সুন্দর শাড়ি, আঁচল দেখেন, পুরো অল ওভারটা দেখেন, পাটটা দেখেন, জাস্ট নাইস। স্ক্রিনশট দিতে ভুলবেন না, আর ভিডিওটা সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। দেখেন কি সুন্দর পাঞ্জাবি, ওয়াও ওয়াও, দেখেন কি সুন্দর নাইস কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার টাকা সেট। আর সুতি পাঞ্জাবি নিলে বারোশো টাকা সেট। আর বাচ্চা বড় সব সাইজ পাঞ্জাবি আছে অ্যাভেলেবেল, স্টক অ্যাভেলেবেল। দেখেন এই একটা শাড়ি দেখেন, জাস্ট রাজটুকি একটা শাড়ি দেখেন, জাস্ট ওয়াও, একেবারে ওয়াও। আঁচল দেখেন, পাটটা দেখেন, পুরো অল ওভারটা দেখেন, দেখেন খুব সুন্দর, মানে দামি দামি পঁচিশশো তিন হাজার টাকার যে জামদানি শাড়িগুলো আছে না, সেই জামদানি শাড়িগুলো দেখেন খুব সুন্দর। এই দেখেন পাঞ্জাবি কাজটা দেখেন, জাস্ট ওয়াও। অবশ্যই ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার দিতে ভুলবেন না, অবশ্যই ফুল ভিডিও দেখবেন। এই যে দোকান অ্যাড্রেস দেওয়া আছে, নাম্বার দেওয়া আছে। আল্লাহ হাফেজ।